Hello guys, good morning, welcome to my channel. তো দেখো আমাদের এখানে আজকে প্রায় 3-4 দিন ধরে ভালো বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিতে এমন পরিস্থিতি হয়েছে যে আমরা বাড়ির থেকে বাইরেওই বেরোতে পারছি না। তো দেখো সকালে ঘুম থেকে উঠেই আমি চা বসিয়ে দিলাম, আর আমার পুষি সোনাও দেখো চলে এসেছে বৃষ্টিতে, ওরাও বাইরে বেরোতে পারছে না, তো ওদেরকেও দেখো খাবার দিয়ে দিচ্ছি।
কোথায় গেছিলে মিঠু করতে? চলো চলো দেবো, চলো। কি খাবে তুমি? দুধ খাবে?
তো ওদের যখনই খিদে পায় তখনই দেখো এই যে কৌটোটা দেখতে পাচ্ছ, এটা ওদের হচ্ছে ক্যাট ফুড থাকে এর মধ্যে। তো ওদের যখনই খিদে পায় তখন এই কৌটোটার কাছে এসে এমনভাবে মানে আমাকে বোঝানোর চেষ্টা করে যে ওদেরকে যাতে আমি দিই। তো দেখো আমি এদিকে চা বসিয়ে দিচ্ছি, আর ও আমার পুষি সোনা দেখো খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো ওকেও দিয়ে দিলাম। আর আমি দেখো চা বসিয়েছি, আর এক কাপ চা নাবিয়ে নিলাম, কেন কর্তামশাই সকালবেলা বেডটি ছাড়া ওঠে না, তো সে যদি আমি সকাল 9টাতেও দিই তখন সে বেড থেকে উঠবে, তারপর সে চা খেয়ে কাজে যাবে। তো আমি দেখো কর্তামশাইয়ের চাটা দিয়ে দিলাম, কেন উনি চিনি ছাড়া চা খান আর আমি চিনি দিয়ে খাই, সেই জন্য আমার চাটা রেখে কর্তামশাইকে ডেকে দিলাম। তো কর্তামশাইয়ের ঘুম মানে আর ভাঙছে না। এদিকে দেখো বেলাও হয়ে গেছে, কিন্তু দেখো বৃষ্টি আর থামার নামই করছে না। তো দেখো তোমাদেরকে জানলা খুলে দেখাচ্ছি, দেখো এরকম পরিস্থিতি। তো বৃষ্টিটা সবারই ভালো লাগে, কিন্তু দেখো সেটা যখন একদিন থেকে দুদিনের বেশি হয়ে যায় তখন সব মানুষেরই একটু প্রবলেম হয় বিশেষ। আর এই মহারাজা দেখো, এটা হচ্ছে আমার হুলো সোনা, এটা হচ্ছে ছেলে। তো দেখো একেবারে নিশ্চিন্ত ওর বাবার পাশে একেবারে ঘুমাচ্ছে। তো আর আমার দেখো এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমার ফুল গাছটার কথা মনে পড়লো। তো দেখো আমি বাইরেটা দেখছি যে এখানে ফুল ফুটেছে, জবা ফুল, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই জবা ফুলটা আমি আনতে যাব কি করে, এটাই হচ্ছে প্রবলেম। কেন আমার এই বাড়ির পেছনটা মানে অনেকটাই জল জমে থাকে, তোমাদের সেটাও দেখাবো। তো আমার মনে পড়লো যে চা খেতে খেতে যে আমি উপরটা একটু দেখে আসি, আমার ছাদের ওপরটা, কেন কদিন ধরে বৃষ্টি হওয়াতে ছাদের পরিস্থিতিটা কীরকম আছে একটু দেখে নিই। তো সেটা দেখতে দেখো আমি উপরে চলে গেলাম। তো উপরে গিয়ে তো মানে আমার মাথা খারাপ হয়ে গেল, দেখো পুরো জল জমে পুরো মানে অবস্থা খারাপ। আর আমাদের দেখো চাল কুমড়ো গাছটা যাও মানে ভালোই চাল কুমড়ো মানে দুটো কেটে খাওয়া হয়ে গেছে, আর ওই একটা দুটো ফল হবে, কিন্তু জল জমে চাল কুমড়ো গাছটা দেখো মনে হয় যেন নষ্ট হয়ে যাবে। আর এইখানে দেখো দুটো আমি গাছ পুঁতেছিলাম ফুল গাছ, তার তলাতেও জল হয়ে গেছে। তো পরিস্থিতি দেখো খুবই মানে খারাপ, মানে রোদ উঠলে আমাকে পুরো ছাদ আবার ঝাড় দিতে হবে। তো এবার দেখো আমি নেমে আসলাম ওখান থেকে। আর আমি তোমাদের দেখো বাড়ির বাইরেটা দেখাচ্ছি, আমাদের বাড়ির ভেতরটা যে পুকুরটা আছে, পুকুরে মানে সব ময়লা ফেলা এখন ব্যবহার করা হয় না। তো বর্ষার সময় সেই ময়লা দেখো সব আমার বাড়ির সামনে চলে এসছে। তো রীতিমতো দেখো এদিকে কলের জলও চলে যাবে, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, কিন্তু জল তো আর আমার কথায় থাকবে না, জলের টাইম হলে জল চলেই যাবে। তো দেখো বৃষ্টিতে যেহেতু এখন স্নান করতে যাব, সেই জন্য আগে জলটা ভরে নিলাম। তো জল ভরে দেখো আমি তোমাদের বললাম আমার বাড়ির পেছনটা দেখো একদম মানে জলে একদম পুরো ডুবে গেছে। তো সেখানে দেখো আমার ফুল গাছটা দেখো, আমার পুজোর ফুল দেখো আমি তুলে নিলাম। তো যেহেতু ঠাকুরকে পুজো দেবো সেই জন্য আমি ফুলটা না আনলে খুবই মানে না দিলে কীরকম হয়, পুজোর ফুল বলে কথা। তো আমি এই জলের মধ্যেই দেখো আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো জল, পুরো একদম বাড়ির বাইরেটা পুরো জলে ভেসে গেছে। আর দেখো ঠাকুরের ফুল, এই কটাই ফুল পেয়েছি, বৃষ্টির জন্য এখন বেশি ফুলও ফুটছে না। তো যাকে ঠাকুর যতটুকু যা জুটিয়েছে তার পুজোর জিনিস। তো চট করে তারপর স্নান করে নিলাম, স্নান করে ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। তো আমার দেখো ঠাকুর দেখো, এটা হচ্ছে লক্ষ্মী গণেশ। তোমরা এর আগেও আমার যারা ভিডিও দেখেছো তারা দেখেছো। তো লক্ষ্মী গণেশ আছে, বজরংবলী আছে, শিবগুরু আছে, সব ধরনের ঠাকুরই রয়েছে। তো সকালবেলাটা সবাইকে পুজো মানে সকালবেলাটা আমি চেষ্টা করি এনাদের আগে পুজো দিয়ে তারপর আমি আর বাকি কাজগুলো করার। কেন পুজো দেওয়াটা হলে দেখবে মনটাও শান্তি থাকে আর সব কাজ মানে একদম ঠিকভাবে হয়। আর যেদিনকে আমি ভাবি যে একটু পুজোটা মানে বেলা করে দেবো, সেদিনই আমার গাইস কাজকর্মগুলো সত্যি মানে উল্টোপাল্টা হয়ে যায়। তো এনাদের পুজো দিয়ে সেবা দিয়ে এবার আমি চলে আসলাম খাবার দিকে, কেন টিফিন করতে হবে, বাচ্চারাও খাবে। তো দেখলাম যে আগের দিনে অনেকটা ভাত আছে, যেহেতু পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে, তো আটা মাখার অপেক্ষা করবে না। তো দেখো আমি আগের দিনের ভাত থাকলে সেটা আমি অনেক সময় আমি ওদেরকে ভেজে দিই। তো ভাত ভাজা তোমরা কে কে খেতে গাইজ ভালোবাসো সেটা আমাকে কমেন্টে জানিও। তো সেই ভাত ভাজাটা করে দিলাম। আর এদিকে দেখো ছোটো মেয়েও দেখো পড়তে বসে গেছে। তো সকালবেলাটা ওকে খুব ভালোভাবে মানে আমি দেখাতে পারি না, মানে কাজকর্ম থাকে সেই জন্য। আর এই মহারাজ এখন উঠে দেখো বসে আছে। তো রান্না করতে করতে ওকে যতটুকু পারি দেখাই, তারপর বাজার চলে আসলে আর ওকে আমার সেরকমভাবে পড়ানো হয় না, বিকেলবেলাতেই ভালো মতো ওকে পড়াতে বসে। তো দেখো ফুলকপি কিনে নিয়েছি আর টমেটো কিনে নিয়েছি। তো ফুলকপি দিয়ে ভাবছি আজকে যেহেতু নিরামিষ, মঙ্গলবার আমরা নিরামিষ খাই, সোম মঙ্গল, তো পনির রান্না করলাম। তো আজকে সারাদিনটা এভাবেই কাটালাম। তোমরা।